শেষমেশ আখি নাকি আকাশের গলায় ঝুলতে যাচ্ছে, এমনই কথা ঘুরপাক খাচ্ছে পুরো সোশ্যাল হ্যান্ডেলে। সবাই তো বলাবলি করছে আখি আর আকাশের এসব রোমান্টিক ভিডিও দেখে আখি আর আকাশকে সবাই ভুল বুঝছে। সবাই তো বলছে আখি আর আকাশের মাঝে অবৈধ সম্পর্ক আছে, তা না হলে কেউ কখনো এরকম রোমান্টিকভাবে ভিডিও বানাতে পারে না। হয়তোবা তাদের মাঝে কিছু একটা চলছে, আর কয়েকদিন পর শোনা যাবে তাদের মাঝে কোনো সম্পর্ক আছে। এমনই বাজে বাজে মন্তব্য করছে আখি আর আকাশকে নিয়ে। সবাই তো আরো বলাবলি করছে আকাশ শুধু আখিকে ব্রাইডাল লুকের জন্য পায়, আর কাউকে কি পায় না? আর কোনো সেলিব্রিটি নাই যে আকাশের ব্রাইডাল লুক নেবে? আখিকে ঘুরে ফিরে একের পর এক নতুন লুক দিতে বাধ্য কেন? আকাশ হয়তোবা আখিকে পছন্দ করে, তা না হলে কখনো এতগুলো কাজ একটা লোককে দিয়ে কখনো করতে পারতো না। সবাই তো এমনই বাজে বাজে মন্তব্য করছে আখি আর আকাশকে নিয়ে। আর এই দেখে তিশাও তো বলাবলি করছে তাদের সাথে নাচতেই পারবে, ডলাডলি করতে পারবে, বেডারা কখনো আর তোকে বিয়ে করবে না, কারণ দুই হাঙ্গা ডান হয়ে গেছে, দুইটা ডিভোর্স হয়ে গেছে, একটা বাচ্চার মা হয়ে গেছে, এখন সবাই তোকে নিয়ে খেলাই করবে, কেউ আর বিয়ে করবে না। এমনই বাজে মন্তব্য করেছিল একটা লাইভে এসে তিশা আখিকে উদ্দেশ্য করে। আরো অনেক কিছুই বলেছিল আকাশের সাথে ভিডিও করা নিয়ে। বলেছিল জামাইকে ভালো লাগে না, পরপুরুষকে খুবই ভালো লাগে, তাই তো ডলাডলি করে নাচানাচি করে মানুষের সামনে গিয়ে টাকা ইনকাম করতে হচ্ছে। এখন শুধু বেটাদের সাথে নাচতেই পারবি, আর কিছুই করতে পারবি না, এমনই বাজে বাজে মন্তব্য করেছিল তিশা আখিকে নিয়ে। আর এখন তো সবাই বলছে আকাশের সাথে আখির নাকি সম্পর্ক আছে, তাই তো আকাশ আখিকে এতটা প্রায়োরিটি দেয়, তা না হলে কেউ কাউকে এতগুলো কাজ কি করে একসাথে দিতে পারে, তাও আবার এত অল্প সময়ের মাঝে। একের পর এক ধামাকা যেন আখিকে নিয়ে আসছে, তা দেখে হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে আখির হ্যাটাসগুলো। তাই তো এখন মিথ্যা বলা শুরু করে দিয়েছে আকাশ আর আখিকে নিয়ে। শুরু করে দিয়েছে আকাশ আর আখির মাঝে অবৈধ সম্পর্ক আছে। কিছুদিন আগে বলেছিল রোশ নামের একটা ছেলের সাথে সে নাকি ছাদে চুম্মাচুম্মি করতে গিয়ে ধরা খেয়েছিল, সেটা কিন্তু তিশা নিজের মুখেই বলেছে, অথচ সেটাও ছিল গুঞ্জন আর মিথ্যা, সবই কিন্তু প্রমাণ দিয়ে দিয়েছে আখি নিজের মুখে। এখন আবার গুঞ্জন শুরু হয়েছে আকাশের সাথে আখির অবৈধ সম্পর্ক আছে, তাই তো এত ডলাডলি এত মিশামিশি করছে আখি আর আকাশ। এখন তো সবাই এমনটাই বলছে। আখি যে এত এত কাজ পাচ্ছে আর এত এত কাজ করছে তা দেখে হ্যাটাসগুলো জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। তাই তো আখির নামের একের পর এক দুর্নাম নিয়ে আসছে, তাতে করে আখির কাজগুলো বন্ধ করতে পারে, আর বন্ধ করতে পারলেই কিন্তু তারা অনেকটাই খুশি হবে। তাই তো আখি আর আকাশকে নিয়ে আবারও নতুন গুঞ্জন শুরু হয়েছে। তো এই বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না।